আসসালামু আলাইকুম। আজ আমরা জ্যামিতির অঙ্কের আলোচনায় সরলরৈখিক সমীকরণের অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এই সরলরৈখিক সমীকরণের অঙ্কের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো জানা অবস্থাতে আমাদের যে কোনো সরলরৈখিক সমীকরণ আমরা নির্ণয় করতে পারব। তো এক্ষেত্রে প্রথমে যে আলোচনাটুকু আমরা করব এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, অতএব এটা আমরা যদি ভালো খেয়াল রাখি তাহলে আমাদের সরলরৈখিক সমীকরণের যদি কোনো অঙ্ক আসে প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমরা অবশ্যই সমাধান করতে পারবো। তো প্রথমে আমরা জানব যে সরলরৈখিক সমীকরণ নির্ণয় এই অঙ্ক আমাদের মূলত এই অঙ্কে কি কি সমীকরণ মূলত আমাদের আসে। আমরা প্রথমত যেটা পাই সেটা হলো ব্যয় সমীকরণ, আর একটা বিষয় আসে সেটা হলো আয় সমীকরণ। এই দুটো সমীকরণই আমাদের এসে থাকে এই জ্যামিতির অঙ্কের ক্ষেত্রে মূলত। তো এখানে ব্যয় সমীকরণ বা আয় সমীকরণ এটা নির্ণয় করার জন্য আমাদের সূত্র আছে। এই এই সূত্রটা কি আমরা প্রথমে ব্যয় সমীকরণের সূত্রটা দেখি। যে ব্যয় সমীকরণের সূত্র যেটা সেটা হলো C minus C one by Q minus Q one equal to C one minus C two by Q one minus Q two. এই সমীকরণ অর্থাৎ এটা হলো মূলত আমাদের ব্যয় সমীকরণ। আবার এই সূত্রটাকে এই সূত্রটাকে আমরা অন্যভাবে প্রকাশ করতে পারি। কিরকম আমরা একটু খেয়াল করি, এইভাবে হতে পারে সূত্রটা C minus C one by C one minus C two equal to Q minus Q one by Q one minus Q two. আমরা এই দ্বিতীয় সূত্রের মাধ্যমেও কিন্তু আমরা ব্যয় সমীকরণ নির্ণয় করতে পারবো। তো আমরা এখানে প্রথম যেটা আছে এই সূত্রের মাধ্যমেও ব্যয় সমীকরণ তৈরি করতে পারবো বা ব্যয় অপেক্ষক তৈরি করতে পারবো। দ্বিতীয় একইভাবে দ্বিতীয় সূত্রের মাধ্যমেও কিন্তু আমরা এখান থেকে ব্যয় সমীকরণ যেটা সেটা তৈরি করতে পারবো। তো আমরা সবসময় প্রথম যেটা আছে এই সমীকরণটার মাধ্যমেই আমাদের অঙ্কগুলো সমাধান অবশ্য আমরা করব। তো এটাই হলো মূলত আমাদের ব্যয় সমীকরণের সূত্র। এখন আরও আমরা একটু খেয়াল রাখি যে আমাদের যদি যে প্রশ্নটা মূলত থাকবে, আমাদের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন অনুযায়ী যদি আমাদের চলক যেটা ব্যয় বোঝাবে সেই ব্যয় চলকটা যদি আমাদের ওয়াই দ্বারা নির্দেশ করা হয় তাহলে সির জায়গাটায় আমরা ওয়াই ব্যবহার করব। যেমন যদি আমাদের ব্যয় যেটা অর্থাৎ ব্যয়ের পরিমাণটা যদি ওয়াই দ্বারা নির্দেশ করা হয় অঙ্কে, তাহলে এই ওয়াই এটা কিন্তু আমাদের এই সি যেটা ব্যয় সমীকরণের সি যেটা আছে এখানে আমরা ব্যবহার করব। তাহলে এই ক্ষেত্রে ওয়াইয়ের কারণে উপরে যে সূত্রটা আসবে মূলত সির জায়গাটায় ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, একই সাথে ডান পাশে আমাদের আসবে Y one minus Y two. এখন যদি উৎপাদনের পরিমাণ বা পরিমাণ যেটা নিচে যেটা আছে কিউ মাইনাস কিউ ওয়ান বা Q one minus Q one Q two, এটা কিন্তু আমাদের পরিমাণ বোঝাচ্ছে বা উৎপাদনের পরিমাণ। তো এই ক্ষেত্রে এই পরিমাণ যেটা, এই পরিমাণ এটা সবসময় যে আমাদের কিউ আসবে এমন নাও হতে পারে। এই ক্ষেত্রে আমাদের অনেক সময় এক্স দিতে পারে অথবা ছোট হাতের কিউ দিতে পারে। তো এই ক্ষেত্রে যদি আমাদের এক্স হয় তাহলে আমাদের এই ক্ষেত্রে উৎপাদনের পরিমাণটা আমরা এইভাবে লিখব এক্স মাইনাস এক্স ওয়ান, এই ক্ষেত্রে আসবে X one minus X two. এভাবেই কিন্তু আমাদের উৎপাদনের পরিমাণ বা পরিমাণটাকে আমাদের নির্দেশ করতে হবে। এখন এটা আমরা অবশ্যই খেয়াল রাখবো, আমাদের প্রশ্নে যেটা চলক উল্লেখ থাকবে সেই চলক যেটা আয় বোঝাবে অথবা যেটা ব্যয় বোঝাবে অথবা যেটা উৎপাদনের পরিমাণ বা পরিমাণ বোঝাবে সেই অনুযায়ী কিন্তু আমাদের যে সমীকরণটা তৈরি করব বা যে সরলরৈখিক সমীকরণটার সূত্র আমরা ব্যবহার করব সেই জায়গায় কিন্তু ওই চলকগুলোর ব্যবহারের মাধ্যমেই আমাদের সূত্রটাকে তৈরি করতে হবে। একটা বিষয় আমরা জেনে গেলাম, সেটা হলো ব্যয়ের ক্ষেত্রে। এবার আমরা একটু কথা বলবো আয়ের ক্ষেত্রে। আয় সমীকরণটা কি বা আয় সমীকরণ আমরা কিভাবে তৈরি করব। তা আমরা মনে রাখবো যে এই যে সূত্র, অর্থাৎ প্রথম সূত্রটা নিয়ে আমরা একটু কথা বলি, ব্যয়ের যে সূত্র, এই ক্ষেত্রে যদি আমাদের আয়ের ক্ষেত্র হয় বা আয় যদি সমীকরণ চাই তাহলে আমাদের আয় ঠিক যেটা দ্বারা প্রকাশ পাবে, আয় যদি আমাদের আর দ্বারা প্রকাশ পায় এবং এই ক্ষেত্রে যদি আমাদের পরিমাণ যেটা সেটা যদি আমাদের কিউ দ্বারা প্রকাশ পায় তাহলে ঠিক যে জায়গাটায় আমরা সি ব্যবহার করছি ওই জায়গাটায় আমাদের আর ব্যবহার করতে হবে। আর যে জায়গাটায় কিউ বা পরিমাণ আছে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পরিমাণ যেটা সেটাই আমরা ব্যবহার করব। তো এই ক্ষেত্রে আমরা ঠিক সূত্রটাকে এভাবে আমরা লিখতে পারি যে আমাদের আয় সমীকরণের সূত্রটা R minus R one by Q minus Q one equal to R one minus R two by Q one minus Q two. এটা হলো কিন্তু আমাদের আয় সমীকরণ। এখন এখানেও আমরা একটা বিষয় অবশ্যই মনে রাখবো যে আয়ের পরিমাণটা আমাদের যেটা দ্বারাই প্রকাশ করুক, আয় যদি অনেক সময় আমাদের ওয়াই দ্বারাও প্রকাশ করতে পারে, তাহলে আয় যদি ওয়াই হয় সেই ক্ষেত্রে আমাদের আর এর জায়গায় কিন্তু ওয়াই ব্যবহার করতে হবে। একই সাথে আমাদের পরিমাণ যেটা সেটা আমাদের কিউ না হয়ে যদি এক্স হয় তাহলে সেটা আমরা ব্যবহার করব। আবার অনেক সময় আমাদের আয় যেটা সেটা আর থাকতে পারে এবং এই ক্ষেত্রে আমাদের বিনিয়োগ থাকতে পারে, বিনিয়োগ দিতে পারে এবং বিনিয়োগটা অনেক সময় আমাদের আয় দ্বারা, বড় হাতের আয় দ্বারা প্রকাশ করে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, যে এই ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের আয় যেটা সেটা অবশ্যই এই আমাদের যেটা আয় আর এটা অবশ্যই আমাদের উপরেই দিতে হবে এবং বিনিয়োগের পরিমাণ যেটা সেটা আয় দ্বারা প্রকাশ করলে বা যেটাই দ্বারা প্রকাশ করুক না কেন সেটা কিন্তু আমাদের এরকম নিচে ব্যবহার করতে হবে। অর্থাৎ বিনিয়োগ যদি আয় হয় সেক্ষেত্রে এরকম নিচেতে আমরা অর্থাৎ এরকম ভগ্নাংশের নিচে আমরা ব্যবহার করব I minus I one, এই ক্ষেত্রে দেবো I one minus I two.
এই এই দিক অর্থাৎ এই দুটো বিষয় যেটা আমরা আলোচনা করি, এই দুটো বিষয় যদি আমরা খেয়াল রাখি তাহলে অবশ্যই কিন্তু আমরা আয় বা ব্যয় এটা আমরা নির্ণয় করতে পারবো। তো এই ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ যে কথা সেটা আমরা একটু খেয়াল করি যে এই জায়গাটায় আমাদের যে সূত্র আসবে অর্থাৎ বা আমাদের কাছে যে প্রশ্ন করবে যে আয় বা ব্যয় যে সমীকরণটাই তৈরি করতে বলবে, সেই ক্ষেত্রে আমরা মনে রাখবো সবসময় আয় অথবা ব্যয় যেইটাই আমাদের সমীকরণ চাক না কেন, সেই সমীকরণ যে চলক দ্বারা প্রকাশ পাবে সেটা সবসময় লব আকারে অর্থাৎ উপরে আমাদের ব্যবহার করতে হবে। যেরকম আমাদের যদি ব্যয় চাই তাহলে কিন্তু আমাদের এই যে ব্যয় যেটা সেটা কিন্তু উপরে আসবে, একই সাথে যদি আয় চাই তাহলে কিন্তু সেই আয়টাও আমাদের উপরে আসবে। এখানে সর্বশেষ এই সূত্রের যে কথাটি সেটা হলো যেটা আমাদের সমীকরণ তৈরি করতে বলবে, আয় যদি বলে অথবা ব্যয় বলে তাহলে ঠিক সেটা দ্বারাই আমরা সমীকরণ তৈরি করব। কিরকম হতে পারে, যদি আমাদের ব্যয় সমীকরণ হয় তাহলে এই জায়গাটায় সি যেটা, যে C minus C one by Q minus Q one, একই সাথে C one minus C two আর Q one minus Q two, এই সূত্র লেখার মাধ্যমে আমরা যে যে মান আছে সব মানগুলো বসিয়ে দিয়ে সর্বশেষ এইটার ক্ষেত্রে ব্যয় সমীকরণের ক্ষেত্রে আমরা সি দ্বারা সমীকরণ তৈরি করব এবং এই সি দ্বারা যে সমীকরণ হবে সেটাই হবে আমাদের ব্যয় সমীকরণ। একই সাথে যদি আমাদের আয় সমীকরণ চাই তাহলে আমরা অবশ্যই এখানে আয় সমীকরণের প্রত্যেকটা যে চলকগুলো আছে বা যে যে মানগুলো আমরা এখানে পাবো অঙ্কের ভিতরে সেই মানগুলো সব বসানোর পরে আমরা আর দ্বারা অথবা আমাদের যে যে চলক দ্বারা আয় নির্দেশ করবে সেটা দ্বারা আমাদের সমীকরণ গঠন করব এবং সেটাই হয়ে যাবে আমাদের আয় সমীকরণ। তাহলে কিন্তু আমরা এই যে সূত্র, দুটো সূত্র বা একটা সূত্রের মাধ্যমে আমাদের আয় ব্যয় যে নির্দেশনাগুলো আমরা জেনে নিলাম, এইগুলো যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমরা কিন্তু আমাদের যে অঙ্ক আসুক না কেন জ্যামিতির ক্ষেত্রে সরলরৈখিক সমীকরণ তৈরির অঙ্ক, আমরা কিন্তু প্রত্যেকটা সমীকরণের অঙ্ক কিন্তু আমরা সমাধান করতে পারবো। তো আমরা এখানে একটা অঙ্ক অবশ্য লিখে রাখছি, এই অঙ্কের সমাধানটা আমরা করব। এখানে আমরা একটু পড়ে দেখি অঙ্কটা আমাদের কি আছে, যে উৎপাদনের পরিমাণ কিউ তিনশো একক হতে পাঁচশো এককে বৃদ্ধি পাওয়ায় মোট ব্যয় সি তিন হাজার টাকা থেকে চার হাজার টাকায় বৃদ্ধি পেলে সরলরৈখিক মোট ব্যয় অপেক্ষক নির্ণয় করো। আমরা খেয়াল করি সরলরৈখিক মোট ব্যয় অপেক্ষক আমাদেরকে চাওয়া হয়েছে, তার মানে আমাদের এখানে অবশ্যই মোট ব্যয়ের যে সমীকরণ অথবা যে সূত্রটা আমরা দেখলাম, এই যে সূত্রটা, এই সূত্রের মাধ্যমেই কিন্তু আমাদের এই অঙ্কটা সমাধান করতে হবে। আমরা খেয়াল করি এই যে সূত্রটা, এখানে আমরা একটু সূত্রটা আবার একটু লিখি, যে যে সূত্রটা ব্যয় সমীকরণ অর্থাৎ সরলরৈখিক মোট ব্যয় সমীকরণ আমরা এখানে দেখলাম, যে এখানে আমরা একটু সাইড করে লিখে রাখি যে C minus C one by Q minus Q one equal to C one minus C two by Q one minus Q two.
এই সূত্রের মাধ্যমে এই অঙ্কটার সমাধান আমাদেরকে করতে হবে। তো এখন প্রশ্ন হলো যে এই জায়গাটায় যে মানগুলোর আমার প্রয়োজন হবে, আমরা খেয়াল রাখি যে আমাদের প্রয়োজন হবে সি ওয়ানের মান, সি টুর মান, কিউ ওয়ানের মান, কিউ টুর মান, এগুলো আমরা কিভাবে পাবো? তো আমরা খেয়াল করলে এখানে দেখতে পাচ্ছি আমাদের উৎপাদনের পরিমাণ প্রথমে একটা আছে, দ্বিতীয় একটা আছে। তাহলে প্রথমটা হবে আমাদের কিউ ওয়ান আর দ্বিতীয় যে পরিমাণটা সেটা হবে কিউ টু। একই সাথে আমাদের যে ব্যয়ের পরিমাণ, মোট ব্যয়, সেটা হলো প্রথমে যেটা আছে আমাদের তিন হাজার, এটা হবে সি ওয়ান, এবং পরে যেটা আছে আমাদের মোট ব্যয় এটা হবে অর্থাৎ চার হাজার যেটা, এটা হবে আমাদের সি টু এর মান। তো এই মানগুলো আমরা প্রথমে নিয়ে নেব, এরপর আমরা সূত্র লিখব, সূত্রে মান বসায় আমরা সি সমান একটা সমীকরণ তৈরি করলেই আমাদের কিন্তু এই যে সরলরৈখিক মোট ব্যয় অপেক্ষক বা মোট ব্যয় সমীকরণ যেটা, সেটা আমরা কিন্তু তৈরি করতে পারবো। তো আমরা এই অঙ্কটার এখন সমাধানটা করি। আমরা এটা সমাধান একটু খেয়াল রাখি আমরা যে এটা সমাধানের জন্য আমরা প্রথমে এইভাবে একটু লিখে নেব যে সমাধান, এরপর আমরা লিখব দেওয়া আছে। আমরা খেয়াল রাখি যে দেওয়া আছে, এই ক্ষেত্রে দেওয়া আছে যে বিষয়টা আমরা খেয়াল রাখবো সবসময় যে আমাদের এরকম উৎপাদনের পরিমাণ কিউ অথবা ব্যয়ের পরিমাণ বা মোট ব্যয় সি এরকম চলক দেওয়া থাকবে তেমন কিন্তু না। আমাদের অনেক সময় শুধুমাত্র মোট ব্যয়ের পরিমাণগুলো অথবা উৎপাদনের পরিমাণ এটা আমাদের দেয়া থাকবে। তো এই ক্ষেত্রে আমাদের মোট ব্যয় বা আমাদের যে উৎপাদনের পরিমাণ এটা কিন্তু চলক হিসেবে আমাদেরকে ধরে নিতে হবে। যাই হোক, আমাদের যেহেতু মান আছে আমরা এই কারণে দেওয়া আছে বলে এই কথাটা লেখা পরবর্তী আমরা কাজ করব যে উৎপাদনের পরিমাণ, এটা আমরা এইভাবে লিখব যে উৎপাদনের পরিমাণ, উৎপাদনের পরিমাণ ইকুয়াল টু কিউ এবং এবং মোট ব্যয়, আমরা একটু খেয়াল করি মোট ব্যয় এটা হলো আমাদের সি, এটা কিন্তু আমরা প্রশ্ন অনুযায়ী এটা পেয়েছি। এখন এখানে আমরা যে যে মান আছে সেটা আমরা একটু লিখে নেব, যে আমরা লিখব যে এখানে আমরা খেয়াল করি প্রথমে আমাদের কিন্তু কিউ ওয়ান আছে, অর্থাৎ কিউ এর পরিমাণ, তাহলে এটা আমরা প্রথমে দেবো Q one equal to three hundred. এরপরে আমরা আরেকটা পরিমাণ পাচ্ছি অর্থাৎ তিনশো একক হতে পাঁচশো এককে বৃদ্ধি, তার মানে এই পাঁচশো এটা হলো আমাদের কিউ টু এর মান, আমরা এইভাবে দিয়ে নেব। এরপরে আছে যে মোট ব্যয় সি, এটা আছে তিন হাজার, পরে আছে চার হাজার, তাহলে হবে আমাদের সি ওয়ান সমান এই যে তিন হাজার বা থ্রি থাউজেন্ড। এরপরে আমাদের যেটা আছে পরবর্তী আরেকটা ব্যয়ের পরিমাণ সেটা হলো চার হাজার, এটা আমরা এইভাবে দিয়ে নেব।
তাহলে এই জায়গাটায় আমরা যে কাজটি এখানে করে নিলাম, যে আগে এখানে উৎপাদনের পরিমাণ কোনটা দ্বারা নির্দেশ করা আছে, মোট ব্যয়ের পরিমাণ কি দ্বারা নির্দেশ করা আছে, একই সাথে সেই অনুযায়ী আমাদের কিউ ওয়ান কিউ টু অথবা সি ওয়ান সি টু এটা কি হবে সেটা আমরা প্রথমে এইভাবে লিখে নেব। এরপর আমরা আমাদের যে প্রশ্নটি চাওয়া হয়েছে সেটা সমাধান করব। আমরা লিখব সরল রৈখিক মোট ব্যয় অপেক্ষক নির্ণয়। এবার আমরা এইভাবে লিখব যে সরল রৈখিক মোট ব্যয় অপেক্ষক নির্ণয়। এইবার আমরা কিন্তু আমাদের সেই সূত্রটা প্রয়োগ করব, অর্থাৎ এই সূত্রটা আমরা এইভাবে লিখব, আমরা জানি আমরা জানি ঠিক এই সূত্রটাই কিন্তু আমাদের এখানে আসবে। তাহলে আমরা এই সূত্রটা এখন লিখে দিই যে C minus C one by Q minus Q one equal to C one minus C two by Q one minus Q two. এখন আমরা মান বসিয়ে দেব, অর্থাৎ সি ওয়ান সি টু এবং কিউ ওয়ান কিউ টু এর যে মানগুলো আমরা পেয়েছি এই মানগুলো এখন আমরা এই সূত্রে বসিয়ে দেব। তো এখানে আমরা খেয়াল রাখি যে সিটা আমরা কিন্তু এইভাবে রেখে দেব। এরপরে সি ওয়ানের মান আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের তিন হাজার, এটা আমরা প্রথমে বসিয়ে নিলাম। এরপরে আমরা কিউটাকে রাখবো, মাইনাস কিউ ওয়ানের যে মান আমরা দেখতে পাচ্ছি তিনশো, এটা আমরা বসিয়ে দিলাম। এরপর আবারও আমরা সি ওয়ানের মান বসাচ্ছি তিন হাজার, এরপরে মাইনাস যেটা আছে সি টু এর মান চার হাজার, এরপরে নিচে দাগ দিয়ে আমরা কিউ ওয়ানের মান বসাবো। কিউ ওয়ান আছে আমাদের তিনশো মাইনাস এই জায়গাটা আমাদের কিউ টু এর মান আছে পাঁচশো। এখন আমরা যে কাজটি করব, আমরা বাম পাশে যেটা আছে এটা এইভাবে রেখে দেব। এরপর আমরা উপরে ডান পাশে যেটা আছে উপরে তিন হাজার থেকে চার হাজার এটাকে যদি আমরা মাইনাস করি তাহলে আমরা মাইনাস এই যেটা এক হাজার বা ওয়ান থাউজেন্ড পাবো। এরপর আমরা তিনশো থেকে মাইনাস যদি করি পাঁচশো, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা যদি মাইনাস পাবো মূলত টু হান্ড্রেড। এখন আমরা যে কাজটি করব, আমরা এই বাম পাশে যেটা আছে এটাকে কিন্তু পুনরায় এইভাবে রেখে দেব যে তিন হাজার যেটা আমরা একটু খেয়াল রাখি, আর নিচে যেটা আছে কিউ এই যেটা তিনশো এটাও রেখে দেব। এখন আমরা উপরে নিচে মাইনাসে মাইনাসে আমরা কাটাকাটি করলে অর্থাৎ মাইনাস মাইনাস কিন্তু উপরে নিচে ভ্যানিশ হয়ে যাবে। আর উপরে যদি আমরা এক হাজারটাকে দুইশো দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের যে মানটা মূলত আসবে সেটা হলো ফাইভ, এটাই কিন্তু আমাদের আসবে। এখন আমরা খেয়াল রাখি এর পরবর্তী যে লাইনটা আমরা ডান পাশে একটু করি এটার সমাধান আমরা খেয়াল রাখি। এখানে এর পরবর্তী লাইনে আমরা ঠিক এর নিচে আমরা একটু খেয়াল করি, এর নিচেই কোনো মান না থাকলে, অর্থাৎ ফাইভের নিচে কোনো মান না থাকলে আমরা মনে মনে বা আমরা জানি যেটা সেটা হলো ওয়ান আছে। এখন আমরা আড়াআড়ি গুণ করব, অর্থাৎ ওয়ানের সাথে আমরা উপরে যেটা আছে এটাকে গুণ করে নেব, আর এই ফাইভ যেটা এটার সাথে আমরা নিচের অংশটাকে গুণ করব। আমরা আবারও খেয়াল করি যে এখানে আমাদের অনলি ফাইভ আছে, কিন্তু এর নিচে আমরা ফাইভের নিচে কিছু না থাকলে আমরা জানি ওয়ান আছে, তাহলে সেই ওয়ানের সাথে আমরা আড়াআড়ি উপরের সাথে গুণ করব এবং এই ফাইভের সাথে আড়াআড়ি কিন্তু আমরা এইভাবে গুণ করে দেব। তাহলে আমাদের যে ফলাফলটা আসবে আমরা একটু খেয়াল করি যে এই জায়গাটায় ওয়ানের সাথে যদি আমরা সি এবং এই যে তিন হাজার যেটা আছে এটাকে গুণ করলে এটা কিন্তু কোনো মানের পরিবর্তন আসবে না, অর্থাৎ এই যেটা সি তিন হাজার আমরা এটা কিন্তু বসিয়ে দেব। এরপরে যেটা আছে আমরা খেয়াল করি যে আমরা ফাইভের সাথে এই যে কিউ মাইনাস থ্রি হান্ড্রেড এটাকে আমরা গুণ করব। তো আমরা এইভাবে অবশ্য লিখে দিলাম যে কিউ মাইনাস থ্রি হান্ড্রেড। এখন আমরা খেয়াল করি এখানে যা আছে সেটাই আমরা এখানে রেখে দিচ্ছি। এবার ফাইভের সাথে আমরা একটু গুণ করে নিই, ফাইভের সাথে কিউটাকে গুণ করলে আমরা পাবো ফাইভ কিউ। এবার ফাইভের সাথে আমরা যদি এই তিনশোটাকে গুণ করি, অর্থাৎ ফাইভের সাথে থ্রি হান্ড্রেড, তাহলে মাইনাস এখানে আমরা পাবো এই যে পনেরোশো, এটা আমরা পাবো তিন পাঁচশো পনেরো, অর্থাৎ পনেরোশো পাবো। এখন কিন্তু আমাদের এই জায়গাটায় মূল কাজ যেটা সেটা কিন্তু আমাদের সি আকারে অপেক্ষক বা সমীকরণ তৈরি করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা সিটাকে বাম পাশে রেখে দিয়ে এখান থেকে তিন হাজার টাকা আমরা ডান পাশে দিয়ে দেব। তাহলে আমরা এখানে পাবো, আমরা একটু খেয়াল রাখি, এই পাশে যদি আমাদের তিন হাজার টাকা এই পাশে মাইনাস আকারে আছে, এই পাশে নিলে আমাদের কিন্তু প্লাস তিন হাজার যেটা, এটা আমরা এইভাবে এই পাশে দিয়ে নেব। এরপরে আমরা যে কাজটি করব সেটা হলো যে এই যেটা আছে তিন হাজার, এখান থেকে আমরা পনেরোশো এটাকে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের যে পরিমাণটা আসবে সেটা কিন্তু প্লাস আকারে এবং পনেরোশো আসবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের সমাধানটা কিন্তু হয়ে গেল, অর্থাৎ এই যে সি সমান আমরা একটা অপেক্ষক পেলাম, এটা আমরা এক নম্বর সমীকরণ আকারে এভাবে অবশ্য দিতে পারবো। আর এটাই কিন্তু হলো আমাদের যে মানে সরলরৈখিক মোট ব্যয়ের যে অপেক্ষক সেটা। সর্বশেষ আমরা এরকম লিখতে পারবো বা লিখে দেব, অতএব এক নম্বর সমীকরণ, এক নং সমীকরণটি হলো সরলরৈখিক মোট ব্যয় সমীকরণ বা সরলরৈখিক মোট ব্যয় অপেক্ষক, সরলরৈখিক মোট ব্যয় অপেক্ষক।
এখানে আমরা কিন্তু এই অঙ্কটার পূর্ণ সমাধানটা আমরা করতে পারলাম। অর্থাৎ আমরা যারা প্রথম থেকে না টেনে ভিডিওটা এই শেষ পর্যন্ত যারা দেখলাম, বা এটা আমরা দেখলে অবশ্যই আমাদের এই ধরনের অঙ্ক, অর্থাৎ মোট ব্যয়ের হোক অথবা মোট আয়ের হোক, যেটারই সরলরৈখিক সমীকরণ বা অপেক্ষক আমাদের তৈরি করতে বলবে, আমরা কিন্তু অবশ্যই এই সমীকরণগুলো তৈরি করতে পারবো। তো আজকে মূলত আমাদের এই পাঠের আলোচনা শেষ হচ্ছে। আগামী দিনে আমরা এই অপেক্ষকের অর্থাৎ সরলরৈখিক সমীকরণ বা সরলরৈখিক অপেক্ষক এইটার পরবর্তী আরেকটা পার্ট নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।